দাজ্জালের ফেতনা ও ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম সাহেব বির্জিত স্থানে শান্তি স্থাপন ও শৃঙ্খলা কাজে লিপ্ত থাকতেন। এমন সময় হঠাৎ এক মিথ্যা খবর প্রচারিত হয় যে, শামদেশে দাজ্জাল এসে প্রভাব বিস্তার করে খেলাফতের ধ্বংস সাধন করছে। ইমাম সাহেব এ সংবাদ পেয়ে শামদেশের দিকে অগ্রসর হবেন। খবরের তাহকিকের জন্য নয়জন কিংবা পাঁচজন লোকের একটি ক্ষুদ্র দল পাঠাবেন। ঐ দলের মধ্যে থেকে একজন লোক এসে সংবাদ দেবে যে, এই ঐ সংবাদ সম্পূর্ণ মিথ্যে, এখনও দাজ্জাল বের হয়নি। ইমাম সাহেব এ খবর পেয়ে কিছুটা নিশ্চিন্ত হবেন এবং অভিযানের জন্য তাড়াহুড়া না করে পথিমধ্যে সমস্ত শহরের শান্তি শৃঙ্খলা কেমন হয়েছে না হয়েছে তা তদন্ত ও তাহকিক করতে করতে নির্বিঘ্নে শামদেশে গিয়ে পৌঁছাবে। সেখানে যাওয়ার কিছুদিন পরই দাজ্জাল বের হবে। দাজ্জালের অভ্যর্থনা ইয়াহুদ সম্প্রদায় থেকে হবে। শাম ও ইরাকের মাঝখানে তার অভ্যর্থনা ঘটবে। প্রথমে সে নবুয়তের দাবি করবে। এরপর ইস্পাহান যাবে। সেখানে সত্তর হাজার ইহুদি তার তাবেদার হবে। তখন সে খোদায়ী দাবি করবে। এভাবে অনেক দেশ জয় করতে করতে ইয়ামেন স্থানান্তর পর্যন্ত পৌঁছাবে। প্রত্যেক দেশ থেকেই যথেষ্ট সংখ্যক ধর্মভ্রষ্ট লোক তার দলভুক্ত হবে। এমনকি মক্কা শরীফের সীমায়ও সে পৌঁছাবে। কিন্তু মক্কা শরীফের রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত থাকবেন। তাদের কারণে শহরে ঢুকতে পারবে না। তখন মক্কা শরীফ থেকে মদীনা শরীফের দিকে যাবে। সেখানেও আল্লাহর রহমত ও কুদরতের ফেরেশতা প্রহরী নিযুক্ত থাকবেন। কাজেই মদীনা শরীফের শহরের ভেতরও ঐ খবিছ ঢুকতে পারবে না। কিন্তু মদীনা শরীফে তিনবার ভূমিকম্প হবে। সে কারণে যত কাঁচা ঈমানের লোক থাকবে তারা মদীনা শরীফের শহর থেকে বাইরে চলে যাবে। তথায় গিয়ে দাজ্জালের ধোঁকা জালে পতিত হবে। ঐ সময় মদীনা শরীফের একজন বুযুর্গ দাজ্জালের সাথে খুব তর্ক বিতর্ক বাহাস মুবাহাসা করবে। দাজ্জাল যুক্তিসঙ্গত উত্তর দিতে না পেরে ক্রোধান্বিত হয়ে তাকে কতল করে ফেলবে। পুনরায় তাকে জীবিত করে জিজ্ঞেস করবে, কেমন, এখনও তো আমাকে খোদা বলে স্বীকার করবে? তখন বুযুর্গ বলবে, কখনও না, এখন তো আমার আরও ইয়কীন বেড়ে গেছে। আজ এই পর্যন্তই, আরও বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।